মাত্র 55,000 টাকা একবারে ফুল বেডরুম সেট ভাই।
5 সিটের সোফা ফ্রি দিবেন।
হ্যাঁ, 5 সিটের সোফা ফ্রি, ম্যাট্রেস ফ্রি, ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাই, এইটা খাটটা হবে ফুল বক্স।
হ্যাঁ, খাটটি ফুল বক্স। এই যে এলো শিট ভাই, এই যে এলো শিট, এই যে, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, এই ও
সম্পূর্ণ আমার প্রোডাক্ট গুলো আমরা এই বেসমেন্টে মেহগনি কাঠটা ব্যবহার করে থাকি।
এইটা মেহগনি কাঠ দেন।
এই যে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এবং হচ্ছে আপনার পিছনে আমরা যে বোর্ডটা ইউজ করি গর্জন।
হ্যাঁ, এমডিএফ। এই যে
এখানে প্র্যাকটিক্যালি দেখেন, এই যে এই সাইড দিয়ে কিন্তু গ্লাসটা দেখা যায় না, এটা আমরা গ্রুপ করে সিএনসি মেশিন দিয়ে গ্রুপ করে পরে গ্লাসগুলো আমরা সেটিং করি।
আচ্ছা, এই হ্যাঁ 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 বসাইছেন, মানে
এখানে 3টি স্পট লাইট দিয়ে দিছি আমি, 3টি বেলকনি আছে এখানে, আপনি ফুলের টপ, পারফিউম যেটাই মন চায় এরপরে ডয়ার আপনি ইচ্ছা করলে আমি দাঁড়ায়ও দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ রাখতে পারবেন। হুম হুম। আচ্ছা, আমাদের দর্শকদেরকে আসলে ভাইয়ারা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা ডয়ের এরকম গর্জন দিয়ে দাঁড়ায় যে আমি লাফাইলেও কিছু হইব না, এটা লিখিত গ্যারান্টি থাকবে, মেমোর ভিতরে 30 বছরের কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে অনেক অনেকগুলো আপনাদেরকে বেডরুম প্যাকেজ দেখাবো এবং সবগুলো কিন্তু ধামাকা দামে থাকবে। মানে বলতে পারেন আজকে কিন্তু অফারের ঝড় হবে, কারণ ভাইয়া কিন্তু আমাদের মিজান ভাই যখনই আমাদের ভিডিওতে আসে একদম এত এত অফার দেয়, নিজস্ব কারখানা বলে উনি কিন্তু একদম ধামাকা দামে সবগুলো ফার্নিচার আপনাদেরকে দিয়ে দেয়। তো আমরা কিন্তু দেরি করবো না, অনেক সুন্দর সুন্দর কিন্তু বেডরুম সেট আছে ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন এবং অফারগুলো ভাইয়ার মুখ থেকে আমরা ইনশাল্লাহ শুনবো। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক অফার দিয়ে দিছি তো ইনশাল্লাহ মনের ভিতরে অনেক আনন্দ ভাই।
হ্যাঁ, আনন্দ নাকি ভাই? তাহলে আনন্দ যেহেতু আছে, আজকে আপনি একটা সর্বনিম্ন বেডরুম প্যাকেজ রাখছেন, যেটা আমাদের দর্শক যারা আছে, আপনার তো অনেক প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম প্যাকেজ আমরা দেখতেছি, এবং যারা ভাই কম খরচে একটু ভালো মানের বেডরুম প্যাকেজ নিতে চায় তাদের জন্য বেডরুম সেট রাখছেন
জি ভাইয়া, জি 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 জি, 55,000 টাকা বেডরুম সেট রাখছি ইনশাল্লাহ, মাত্র 55,000 টাকা একবারে ফুল বেডরুম সেট ভাই।
মাত্র 55,000 টাকায়। ওকে, এবং আজকে কিন্তু আমি ভাইয়ের কাছে প্রথমে এসে শুনেছি যে ভাই কি কি অফার দিবেন, যেহেতু মন ভালো আছে। ভাইয়া বলছে যে 5 সিটের সোফা ফ্রি দিবেন।
জি হ্যাঁ, 5 সিটের সোফা ফ্রি, ম্যাট্রেস ফ্রি, ভাড়া ফ্রি, ভাড়াও ফ্রি,
হ্যাঁ, ভাড়াও ফ্রি, তারপর আবার হচ্ছে ইয়া কি বলে সেন্টার টেবিল ফ্রি, ডাইনিং আছে, সবই ফ্রি দিয়ে দেবো আজকে।
টি টেবিলও আছে ভাই, টি টেবিল আছে, ডাইনিং টেবিল আছে, সবই ফ্রি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো পুরো ভিডিওটি দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটার সাথে আলাদা আলাদা যে জিনিস ফ্রি আছে আপনারা একে একে দেখে নেন। ভাই কিভাবে আসবে আপনাদের শোরুমে একটু দর্শকদেরকে যদি বলে দেন।
আমাদের শোরুমে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনারা জানেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর নেমে আপনি লেগুনা কিংবা অটোতে উঠলেই জিজ্ঞেস করলে হবে যে আমি চালাবন মাজার চৌরাস্তা যাব, মাজার চৌরাস্তা আসলেই হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, হুম হুম, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে হবে।
আমার
ওকে, সহজ লোকেশন ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া আমরা তাহলে প্রথমে এই যে এইটা দিয়ে শুরু করি, এটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগতেছে ভাই।
জি জি ভাইয়া, এটার সাথে যে আমি দেখাই দিতেছি, এটার সাথে ভাই 6 ফিট বাই 7 ফিট একটি খাট, খাটের সাথে 3 ডয়ারের একটি বেড বক্স, এরপরে থাকতেছে ভাইয়া ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ড্রোব, এরপরে থাকতেছে বিশাল আকারের 4 পাল্লার একটি আলমিরা, মাঝখানে 2টা পাল্লা ভিতরে গ্লাস দেওয়া, এবং আছে একটি আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং বা এটার নিচে কিন্তু স্পট লাইট দেওয়া আছে।
ভাই কি কি আছে? হ্যাঁ, আচ্ছা, তারপর ওয়ার্ড্রোব, আলমিরা আছে, আচ্ছা ওকে, হ্যাঁ, স্পট লাইট আছে, আমি দেখাই দিচ্ছি একটু পরে।
জি, এটার সাথে বসার জন্য একটি টুল আছে, পরে আছে এটার সাথে আপনার 3 পাল্লা একটি ওয়াল শোকেস।
তারপর ভাইয়া এটাও আছে, হ্যাঁ টুল আছে, হ্যাঁ, ওরে ভাই এত কিছু দিছেন, কিন্তু আমার মনে হয় তারপরে শেষ হয় নাই, কারণ ভাইয়া তো অফার দিবে, অফার তো দিবেই।
আরো বহুত কিছু আছে ভাই, এখন তো শেষ হয় নাই, অনেক অফার আছে।
ভিউয়ার্স এগুলোর মধ্যে কিন্তু অনেক অফার আছে, আমরা পরে দেখাচ্ছি।
এরপরে আছে ভাই একবারে সেম টু সেম কাপড় দিয়ে বানানো একটি চিটাগং সেকনের 5 সিটের একটি সোফা, 221।
ও হ্যাঁ, এই যে এইটা পুরো গিফট আইটেম। হ্যাঁ আচ্ছা, এটা পুরো ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা ফুরি।
তারপর ভাই রে ভাই,
এরপরে ভাই এই যে একটি টি টেবিল, একবারে কালারের সাথে ম্যাচিং করা একটি টি টেবিল, শেষ হয় নাই ভাই।
হ্যাঁ ভাই শেষই তো হয় না দেখি আপনার অফার। হ্যাঁ ম্যাট্রেস ফ্রি, তারপর আবার ডেলিভারি তো ফ্রি।
এরপরে একটি ম্যাট্রেস আছে ভাই, একটি ম্যাট্রেসও আছে ভাই, ডেলিভারি চার্জও ফ্রি ইনশাল্লাহ।
মানে ভাই কই যাবে, আমার দর্শক যারা দেখতেছে আপনার কাছেই নিতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করবেন যেন আমি চেষ্টা করি যে একটি রিজনেবল প্রাইজের ভিতরে যেন সব ফার্নিচার গুলো সংগ্রহ করতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, হুম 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 হুম
তো
আচ্ছা তো ভাইয়া আমাদের দর্শকদেরকে একটু দেখান তো যে কি কি দিয়ে তৈরি করেন আপনি ফার্নিচারগুলো।
আমরা ভাই সম্পূর্ণ আমার প্রোডাক্ট গুলো আমরা এই বেসমেন্টে মেহগনি কাঠটা ব্যবহার করে থাকি, এটা সিজনাল করা থাকে।
এইটা মেহগনি কাঠ দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমডিএফ বোর্ড, হ্যাঁ
আর এই হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, ঠিক আছে, এই এমডিএফ বোর্ড দিয়ে বডি ডিজাইন সবকিছু তৈরি করা।
হ্যাঁ একদম অরিজিনাল। হ্যাঁ
এবং হচ্ছে আপনার পিছনে আমরা যে বোর্ডটা ইউজ করি গর্জন, এই যে এই জায়গায় সম্পূর্ণ বোর্ডগুলো নিয়ে গর্জনের বোর্ড, না ফাঙ্গাস না পড়ে, এই জন্য আমরা এই ম্যাটেরিয়ালস গুলো ইউজ করে থাকি।
এই যে এইখানে গর্জনের বোর্ড ইউজ করেন। আচ্ছা, যাতে ফাঙ্গাস না পড়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এত ভালো ম্যাটেরিয়াল দিয়ে ভাই কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
এটা ভাই গুণ পোকায় খাবে না, গুণে ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে। মেমোর ভিতরে 30 বছরের কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের।
ওকে ভাই, এটা এইখানে কাপড় যে ইউজ করছেন এটা কি কাপড় ইউজ করছেন?
এটা বেলবোট কাপড় ভাই, সুইচ বেলবোট ফেব্রিক্স দিয়ে তৈরি করা।
আচ্ছা
এটা আপনি সহজেই যদি বেলেট দিয়েও এক পোষে কাটতে পারবেন না, তো একটা শখের জিনিস, এটা তো সহজে কেউ নষ্ট করতে চায় না, তাই না?
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আচ্ছা
তো এটা দামি, অনেক দামি ফেব্রিক্স।
হুম হুম,
ইনশাল্লাহ আমরা এটা দিয়ে সম্পূর্ণ গদিগুলো নিয়ে সেটিং করছি, একবারে কালার ম্যাচিং করে আর কি।
এই যে সম্পূর্ণটা। এবং আচ্ছা তবে আমরা একটু এই সাইড থেকে হালকা যদি দেখে যাই, এগুলো গ্লাস, এটাতে গ্লাস দিচ্ছেন নাকি?
জি জি জি, এটি সলিডের উপরে ভাই, আপনি এখানে প্র্যাকটিক্যালি দেখেন, এই যে এই সাইড দিয়ে কিন্তু গ্লাসটা দেখা যায় না, এটা আমরা গ্রুপ করে সিএনসি মেশিন দিয়ে গ্রুপ করে পরে গ্লাসগুলো আমরা সেটিং করে থাকি।
আচ্ছা হ্যাঁ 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 বসাইছেন, মানে এগুলো কিন্তু মিরর আর কি, আপনারা এখানে দেখতে পারবেন চেহারাও অনেক সুন্দর।
হ্যাঁ, সম্পূর্ণ মিরর। জি, এখানে মিরর দেওয়া, আবার এখানে সাদা গ্লাস 3টি সেলফ দেওয়া আছে, এটার ভিতরে 4টি খোপ, নিচে 2টি পাল্লা, দেখেন নিচে 2টি পাল্লা, 2টি ডয়ের।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবং এখানে কিন্তু ওই কাপড়টা দেওয়া হয়েছে, হ্যাঁ ম্যাচিং।
হ্যাঁ, এই যে এই কাপড়টা ওটার সাথে ম্যাচিং করে দিছে। আবার এখানে 2টি ডয়ের, এই যে এই সাইডটা কিন্তু গ্লাসটা দেখা যায় না, এই যে উপরের কালার আর নিচের কালার দেখেন, প্রত্যেকটা ডয়ারের পিছনে কিন্তু গর্জন দেওয়া হয়, প্রত্যেকটা ডয়ারের পিছনে গর্জন দেওয়া।
এই না মানে একদম same to same, same to same, গর্জন গর্জন গর্জনের বোর্ড। আচ্ছা তো ভিউয়ার্স এটা কিন্তু পাচ্ছেন আপনারা। পাশাপাশি দেখেন আমাদের আপুদের সবথেকে পছন্দের জিনিস এই ভ্যানিটি।
ভ্যানিটি, ভ্যানিটি এখানে 3টি স্পট লাইট দিয়ে দিছি আমি, 3টি বেলকনি আছে এখানে, আপনি ফুলের টপ, পারফিউম যেটাই মন চায়।
ভাই হ্যাঁ রাখতে পারবেন,
এরপরে এখানে স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, আমার আপুরা এখানে সাজুগুজু জিনিসগুলো রেখে দেখে শুনে সুন্দরভাবে ইউজ করতে পারবে।
রাখতে পারবে।
2টি পাল্লা, পাল্লার ভিতরে দেখেন আমি মিরর দিয়ে সাজিয়ে দিছি, ঠিক আছে।
তারপর হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন,
মাঝখানে আবার একটি সেলফ দিয়ে দিছি, এখানে তার বেবিদের বাচ্চা কাচ্চা কাপড় চোপড়ও রাখতে পারবে।
হুম হুম হুম, এবং টুলও দিছেন ভাই। এই আচ্ছা, তারপর চার পাটের একটি আলমারি।
জি, বসার জন্য একটি টুল দিয়ে দিছি। চার পাটের বিশাল আকার একটি আলমিরা দেখেন, দুই সাইডে হলো সেলফ করা, হ্যাঁ দুই সাইডে সেলফ করা, আর মাঝখানে দুইটি ভিতরে কোট হ্যাঙ্গিং, এখানে একটি সিকিউরিটি ডয়ের দেখেন, এখানে আরেকটি গোপন ডয়ের দিয়ে দিছি ভাই।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু ও গোপন টায়ারও আছে, এই কারণে তো আমি বলি যে কি রে ভাই দুইটা টায়ার কেমনে হইলো।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স গোপন টায়ার আছে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বুঝতে পারতেছেন ভাইয়ারা কত সুন্দর করে জিনিসগুলো তৈরি করে।
ঠিক আছে,
এবং এখানে কিন্তু একটা সলিডের উপর মিরর করা আছে।
মিরর করা, এই যে এই সাইড দিয়ে কিন্তু দেখা যায় না। আমি আবার এখানে আরো আকর্ষণ আছে ভাইয়া।
না এটা খুলে দেখান, এই আরো কি আছে?
এখানে ভাই একটি ডয়ের, আবার এখানে একটি শাড়ির হ্যাঙ্গার, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ টায়ার পাইলাম। বাপ রে বাপ, বাপ রে বাপ, মানে ভাইয়াদের এখানে আসলে কোনো কমতি নাই।
ঠিক আছে।
আর
এরপরে এখানে এই যে দেখেন, এই সলিডের উপরে এই সাইড দিয়ে কিন্তু গ্লাসটা দেখা যাইতেছে না, এই পাল্লাটা যেন না বাঁকে এই জন্য আমি এখানে একটা বিট দিয়ে দিছি আর কি, ঠিক আছে।
না যাচ্ছে না, এটা ভালো করছেন। হ্যাঁ তার
এরপরে এই সাইডের পাল্লাটা দেখেন, ওই সাইডের মতো এই যে সেলফ করা, ঠিক আছে।
সেম থাকবে। আচ্ছা উপরে ভাই স্পট লাইট থাকবে, চারটি লাইট থাকবে।
এখানে 4টি লাইট দিয়ে দিছি।
হ্যাঁ
অনেক সময় যদি ড্রেসিং টেবিলে আপুরা সাজুগুজু করলো, ভাইরা হয়তো জায়গা একটু শর্টকাটের জন্য এখানে বসে সাজুগুজু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এইখানে সাজুগুজু করবেন। বাহ, তারপর ভাইয়া
এরপরে আছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, বড় বড় মনে করেন 4টি ডয়ের, বড় বড় 4টি ডয়ের, এটা আমি দেখাই দিতেছি।
ওকে দেন কত সুন্দর কাপড়। হুম হুম, আচ্ছা দেখেন তো, এই যে দেখেন,
দেখছেন ভিতরে এবং বাইরে সব, এটার পিছনে কিন্তু গর্জন দেওয়া ভাই।
এই যে গর্জন দেয়া, বাহ।
দেখছেন প্রত্যেকটা ডয়ের আপনি ইচ্ছা করলে আমি দাঁড়ায়ও দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আমাদের দর্শকদেরকে আসলে ভাইয়ারা এই যে দেখেন, হ্যাঁ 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 কিছু হবে না ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ডয়ের এরকম গর্জন দিয়ে দাঁড়ায় যে আমি লাফাইলেও কিছু হইব না ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে, মানে আপনারা কাপড় আর কত ভারী কাপড় রাখবেন, ভাইয়াদের আসলে এত সুন্দর করে বানাইছে যে এগুলো কিন্তু কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। তারপরে তো 30 বছরের গ্যারান্টি পাচ্ছেনই।
জি জি, এই যে ভিতরে দেখেন কালারটা, এখানে একটি কোট হ্যাঙ্গিং আছে, ঠিক আছে।
এটা তো হ্যাঁ এই দেখি, আচ্ছা এই বিশাল জায়গা। ওকে, তারপর ভাই এইটা খাটটা হবে ফুল বক্স।
হ্যাঁ, খাটটি ফুল বক্স, ওই যে ওটার মতোই ফুল বক্স।
হ্যাঁ এই যে এটার মতন।
এটা আমি জায়গা সংকীর্ণর কারণে ফিটিং করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে ভাই গোল্ডেন এটা দেখা যাচ্ছে, এটা কি গোল্ডেন যেটা দিচ্ছেন?
এটা হচ্ছে এলো শিট ভাই, এই যে এলো শিট, এই যে, ঠিক আছে, এই যে,
আচ্ছা এই দেখেন, এই ওকে ভাই রে ভাই কি সুন্দর জলে দেখেন, আপনারা অবশ্যই বাসায় নিয়ে গিয়ে খুলে নেবেন।
ঠিক আছে।
তো ভাইয়া এটার সাথে একটা পাচ্ছি
একটি 3 ডয়ারের সাইড বক্স,
সাইড বক্স। তো বিশাল একটা বেডরুম প্যাকেজ দেখাইলেন ভাই, এইটার সাথে ফ্রিটা আরেকবার বলে দেন দর্শকদেরকে।
এটার সাথে ভাই 2 to 1 5 সিটের একটি সিটাং সেকন্ড সোফা, এবং থাকতেছে একটি টি টেবিল, একটি ম্যাট্রেস, এবং থাকতেছে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ টেবিল, হ্যাঁ একদম ফ্রি। ওকে ভাই কত টাকা রাখবেন এই পুরো বেডরুম প্যাকেজটি?
জি, এটার প্রাইসটা দিছি ভাই মাত্র 1,35,000, মাত্র 1,35,000 টাকা,
মাত্র? কি বলেন ভাই, আমি তো ভাবছি 2 লাখ বা তার উপর যাবে, কিন্তু মাত্র 1,35,000। এত কিছু ফ্রি দিয়ে ভিউয়ার্স 1,35,000 টাকায় এই পুরো বেডরুম প্যাকেজটি নিতে পারবেন।
1,35,000 টাকা।
এবং আরো একটা আছে ভাই, আমরা দ্রুত দেখাই, আরো একটা না আরো 2-3টা আছে, দেখাই দিচ্ছে দ্রুত।
জি ভাই, এটার সাথে ভাই একটি 6 ফিট বাই 7 ফিট খাট, এরপরে এটার সাথে একটি বেড বক্স, এরপরে একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল।
এই দেখেন কত সুন্দর খাট। হ্যাঁ হ্যাঁ এটা ভ্যানিটি আছে, এই দেখেন টুল থাকবে।
এটা কিন্তু সম্পূর্ণ এলো শেড দিয়ে সাজানো, সম্পূর্ণ এলো শেড দিয়ে সাজানো।
এই যে দেখেন ভিউয়ার্স কি ভালো মানে, হ্যাঁ তারপর
এরপরে রয়েছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, এরপরে বিশাল আকারের এক চার পাল্লা একটি আলমিরা।
ওয়ার্ড্রোব, এই দেখেন বাপ রে বাপ। তো ভাই এটার সাথে এই যে হ্যাঁ ডাইনিং ফ্রি দিয়ে দিচ্ছেন ভাই রে ভাই, কি না পাবেন আপনারা ভাই কাছে।
এটার সাথে ফ্রি দিছে একটি ডাইনিং ভাই, একটি ডাইনিং ফ্রি দিছে ভাই।
এই দেখেন, এই যেটা ইচ্ছে নিতে পারবে।
দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ, এখানে যেটা ইচ্ছা এটা নিতে হবে। 6 সিটের একটি ডাইনিং, এরকম আপনার এটার উপরে 10 মিলি গ্লাস হবে।
আচ্ছা হ্যাঁ এই যে এটা 6 সিটের না?
হ্যাঁ, 6 সিট জি জি, একটি ডাইনিং।
আচ্ছা, এই 6 সিটেরটা নিতে পারবেন ইনশাআল্লাহ। মানে এখানে কিন্তু ভাইয়ের এখানে 4 সিটের আছে, কিন্তু ভাই আপনাকে 6 সিটের দিয়ে দিছে ফ্রি।
জি জি জি,
বাপরে বাপ, ভাইয়ের আসলে মন খোলা তো, মানে যা মন চায় দিয়ে দেয়। আপনাদের অবশ্যই অবশ্যই এই অফারগুলো কিন্তু লুফে নিতে হবে, দ্রুত স্ক্রিন নাম্বারে কল করে। ভাইয়া তাহলে এই বেডরুম প্যাকেজটিতে আমরা হচ্ছে এই পুরো বেডরুম প্যাকেজের সাথে পাচ্ছি 6 সিটের ডাইনিং, তারপর আর ম্যাট্রেস।
ডাইনিং, এটার সাথে একটি ম্যাট্রেস পাবেন এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা
হ্যাঁ, আচ্ছা 1,20,000 টাকা। বেশ, আমি আরেকবার মাত্র 1,20,000 টাকা ফেরত আমি পুরোটা দেখা দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট ভাইদেরকে পাঠাবেন। দেখেন কত সুন্দর। ওকে, সবগুলো ম্যাটেরিয়াল সেম, তাই আমরা ডিটেইলস দেখাইলাম না। ভাই 55,000 টাকার কই?
ভাই।
হ্যাঁ
55,000 মেন আকর্ষণে তো রয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই 55,000 আমার দর্শকরা অনেক সময় কম খরচে নিতে চায়। দেখি।
জি ভাই, এই যে 6 ফিট বাই 7 ফিট একটি খুবই সুন্দর একটি খাট, খাটের সাথে একটি বেড বক্স, এরপরে থাকতেছে একটি 3 পার্টের ওয়াল শোকেস, একটি ভ্যানিটি ড্রেসিং, এটার ভিতরে 3টি বারান্দা দিয়ে দিছি, বসার জন্য একটি টুল, সাথে রয়েছে ভাই একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। ভাই 55,000 টাকায় এত কিছু দিছেন?
এত কিছু দিয়ে দিছি ইনশাল্লাহ।
আরে আমি ভাবছি তোমার দুইটা জিনিস দিয়ে বলবেন যে 55, তো সবই দিছেন।
না না ভাই, সবই দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো বেশ, সবকিছু যেহেতু দিছে, আসলে এত কম দিছে ভাইয়া যে এটাতে মনে হয় গিফট দেওয়া সম্ভব হচ্ছে না।
না, এটার ভিতরে গিফট আইটেম নাই, আমি এখানে আইটেমটা বাড়ায় দিছি, প্রোডাক্টের আইটেম বাড়ায় দিছি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, ম্যাট্রেস ফ্রি পাবেন না। অবশ্যই অবশ্যই পুরো যা যা দেখাইলো সবগুলো নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। আচ্ছা, তারপর ভাইয়া আমাদের দর্শকদেরকে জাস্ট একটু দেখাই দেই, যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ নিতে যাচ্ছেন তারা কিন্তু এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন।
55,000 টাকায়।
একসাথে কি কি আইটেম আছে একটু দেখাই দেন দর্শকদেরকে।
এটার সাথে হলো ভাই 6 ফিট বাই 7 ফিট একটি খাট, দুই সাইডে দুইটি bed box same to same ডিজাইনের, এবং থাকতেছে একটি 4 পার্টের সুন্দর একটি আলমিরা, সাথে থাকতেছে একটি ওয়াল শোকেস, একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল, এবং থাকতেছে একটি ওয়ার্ড্রোব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, টুল, এটাতে কি গিফট আছে ভাই?
এটার সাথে ভাই 2 2 1 5 সিটের একটি চিটাগং সেগুনের সোফা এবং 5টা কুশন থাকবে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ম্যাট্রেস, না না না, ম্যাট্রেস,
সাথে থাকবে ভাই একটি ম্যাট্রেস। এখন পর্যন্ত শেষ হয় নাই ভাই, এই যে একটি ভালো মানের ম্যাট্রেস, এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এত কিছু দিয়ে এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম প্যাকেজটি কত রাখবেন ভাই?
মাত্র 1,40,000 টাকা ভাই, 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা ভাইয়ের এখানে কিন্তু কম দামি থেকে শুরু করে যত দামি চান না কেন ভাই বানাই দিতে পারবে, কারণ ভাইদের নিজস্ব কারখানা।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের নেম প্লেটের নাম্বারটা ফলো করে রাখবে, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এই যে এই দুটি নাম্বার বিসমিল্লাহ ফার্নিচার, এখানে যে নাম্বারগুলো আছে, প্রবাস থেকে হোক Bangladesh এর যে কোনো প্রান্তে হোক, এই নাম্বারে যোগাযোগ করে আপনি ভিডিওতে আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
হুম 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 হুম, হ্যাঁ, হুম, ওকে ওকে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি যারা দেখলেন তারা বুঝতেই পারছেন ভাইয়াদের এখানে কিন্তু সব ধরনের ফার্নিচার আছে এবং ভাইয়ারা নিজস্ব কারখানায় তৈরি করে, যেহেতু অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।